আচ্ছা, স্ক্রিপ্টে কি কি পরিবর্তন আনছি সেগুলো একটু এক্সপ্লেন করি, কিভাবে কাজ করবে সেটা এক্সপ্লেন করতেছি। তো ফার্স্ট টাইম রিলোড করে নিচ্ছি যে অটোমেটিকলি পপ আপটা আসলো এবং পপ আপটা চলে গেল। যার জন্য এই স্ক্রিপ্টের ভিতর কি কি দেওয়া আছে, এক হচ্ছে যে প্রথমটা দেওয়া আছে হচ্ছে ওটিপি ভেরিফিকেশন করবে, আর একটা হচ্ছে ও মানে ছয় ডিজিটের ওটিপি বসানো ফিল্ড খুঁজতে থাকবে, যখনই পাবে তখন অটোমেটিকলি নিয়ে নিবে। Appointment time and date select করবে, নোটিশ ইমার্জেন্সি নোটিশ আছে এই নোটিশগুলো ক্লোজ করবে, ক্যাপচা কন্টেইনার ফাউন্ড করবে যে কোন জায়গায় ক্যাপচা আছে, এই ওভারঅল। তো এটা কিভাবে কাজ করে একটু দেখাই, আর আরও কিছু কাজ আছে এটা সেটা একটু এক্সপ্লেন করি। তো আমি একটা বিজিডি, ঢাকার একটা বিজিডি সাজাচ্ছি। তো এটা ঢাকা মেডিকেলের জন্য করি, অ্যান্ড ইমেল অ্যাড্রেস, দয়া করে কেউ কল করবেন না, এই নাম্বার অথবা ইমেলও মেইল করার দরকার নেই। আচ্ছা, এবার আমরা সাধারণত যে কোনো একটা জিনিস হয়তো জানি না, যেটা হচ্ছে বা অনেকে জানে বা অনেকে জানে না, যেটা হচ্ছে মাস্টার কার্ড সিলেক্ট করলে আমরা সব রকমের পেমেন্ট অপশন পাই, বিকাশ, নগদ, এ টু জেড সবকিছু। যদি মাস্টার কার্ড সিলেক্ট করি বা কোনো কার্ড সিলেক্ট করলে, তো যদি কার্ড সিলেক্ট করি তাহলে পরে অপশন থাকবে যে বিকাশ অথবা নগদ অথবা রকেট বা অন্য কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবো। তো ওটিপিটা জেনারেট করার জন্য আমাদের অন ওটিপিতে ক্লিক করলে অটোমেটিকলি পপ আপ আসবে, অটোমেটিকলি পনেরো সেকেন্ড দেওয়া আছে যেহেতু পনেরো সেকেন্ড পর পর অটোমেটিকলি পপ আপ আসবে এবং পপ আপ আউট হয়ে যাবে। এটা হচ্ছে এর সিস্টেম। তো সেই সিস্টেম অনুযায়ী এটা ওর মতন করে কাজ করবে, আপনার বারবার ওটিপি বাটনে হিট দেওয়ার দরকার নেই, অটোমেটিকলিও করবে। এবার বাকি যে কাজ, বাকি কাজ হচ্ছে যে আমরা এভাবেও ম্যানুয়ালিও করতে পারি। ম্যানুয়ালি ক্লিক করলে অটোমেটিকলি ক্লোজ করবে, আপনার নতুন করে আবার ওকেতে ক্লিক করার কোনো দরকার নেই। আচ্ছা, যেহেতু কোনো অ্যাপয়েন্টমেন্ট ওপেন নাই সেহেতু আমি একটা অ্যাপয়েন্টমেন্ট এখানে আমি ইন্সপেক্ট এলিমেন্ট করে আমি নিয়ে নিচ্ছি। তো আমি টোটালটা দিয়ে দেখাচ্ছি, সময় স্বল্পতায় একটু দেখতে পারেন। এটা আমার হচ্ছে একটা ডেট পেজের একটা কোড, যেটা দিলে ডেট অ্যান্ড টাইম দুইটাই অটোমেটিকলি দেওয়া আছে। যেটা এটারে আমি জাস্ট এডিট এইচটিএমএল করলাম এবং না আমি ওয়ান বাই ওয়ান করি তাহলে বুঝতে সুবিধা হবে, বা আমি দুইটাই একসাথে দিয়ে দিচ্ছি। তো দুইটাই একসাথে দিয়ে দিলে অটোমেটিকলি ও কিন্তু সিলেক্ট করে নিছে, মানে এখানে আমার আর নতুন করে দেওয়ার দরকার নেই। এবার ও কিন্তু অটোমেটিকলি এখান থেকে খুঁজতে শুরু করছে, কনসোলে খুঁজতে শুরু করছে। যেহেতু ওটিপিটা দেওয়া হয়নি এখানে, ওটিপিটা যদি দেওয়া হতো, ওটিপি ফিল্ড যদি ওপেন থাকতো তাহলে আগে ওটিপি দিয়ে আসলে অটোমেটিকলি এগুলো নিয়ে নিত। এবার আমি একটা ক্যাপচা সলভ করি এখান থেকে। এটা কার খুঁজতেছে, তো কার যেখানে যেখানে আছে সেটা সলভ করলাম।
তো এটা ভেরিফাই করলাম। এখন যে বাটনটা, বাটনটা যেহেতু এখন আপাতত আনাবেল হয়নি, কারণ এখন ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেট নাই, আর যেহেতু ওটিপি ভেরিফাই হয়নি সেহেতু অ্যাপয়েন্টমেন্ট ডেটও নাই, প্লাস ওটিপিও ভেরিফাই হয়নি। তো এবার আমার এটাই কিভাবে কাজ করে সেটা একটু দেখাই। এটা এইখানে দেখেন আর একটা জিনিস, সেটা হচ্ছে কি আমার কত নাম্বার স্লট ধরছে, যে কত নাম্বার স্লট, এটা চার নাম্বার স্লট। আমরা একটু দেখে আসি আদৌ কি চার নাম্বার স্লট ধরছে কিনা। তো রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্ট অ্যান্ড কোডের ভিতরে আমরা স্লট ফোর, ওকে। তো এবার যদি আমরা আবার কনসোলে ব্যাক যাই, কনসোলে সব ক্লিয়ার করে দিই, এরপরে আমাদের কিভাবে রেসপন্স দিচ্ছে সেটি দেখি। এবার আমরা যদি সাধারণত ক্যাপচা সলভ করলে ডেট টাইম পেলে অটোমেটিকলি অ্যাক্টিভ হয়, যেহেতু অ্যাক্টিভ হচ্ছে না, তো অ্যাক্টিভ করার জন্য আমরা আর এখন এও খুঁজে যাচ্ছে যে কোথায় সে ওটিপি ফিল্ড, ওটিপি ফিল্ডে সিক্স ডিজিট বসাও এরকম বলে যাচ্ছে। তো আমরা জাস্ট বাটনটা অন করি, দেখা যায় কি হয়। বাটনটা অন করলেও অটোমেটিকলি ও বারবার ভ্যালিডেশন ফেল, ভ্যালিডেশন ফেল বলতেছে। ওরা যদি আমি ক্যাপচা আবার নতুন করে সলভ করে দিই তাহলেও ও কিন্তু ভ্যালিডেশন ফেইল্ড দিয়ে যাচ্ছে। এবং ওর নির্দিষ্ট একটা টাইম আছে যে ও দশ টানা একশোটা হিট করতে পারবে, আঠারো উনিশ কুড়ি। এটা চাইলে আমি অফ করে দিতে পারবো, অটোমেটিকলি আমি ডিসেবল করে দিলাম, ও অফ হয়ে গেছে। এবার আমি ক্যাপচাটারে সলভ করে নতুন করে আবার যদি নতুন করে আবার দিচ্ছি, এটা ভেরিফাই করলাম। এবার যদি আবার যদি পে ওপেন করি তাহলে আমরা দেখেন পঁচিশ নাম্বার, এটা চাইলে র্যান্ডমলি আরো অনেক বাড়ায় নিতে পারবো, এটা পঁচিশ দেওয়া আছে। তো এবার ছাব্বিশ সাতাশ। এবার আমাদের রেসপন্সগুলো কেমন হচ্ছে, যেমন এই যে পে নাও বাটন ক্লিক বলে দিচ্ছে সাতাশ নাম্বার পে নাও বাটন। আমাদের অ্যাকশনটা একটু দেখে আসি নেটওয়ার্কের মধ্যে, যে আমাদের লাস্টে যে স্লট, এই একটা স্লটই ঠিকঠাক মতন O T P field can not be blank এই কথাটা লেখা আসছে, মানে যেটা আমাদের অ্যাক্টিভ হয়েছিল। আমি আরেকবার দেখাচ্ছি, যেটা আমাদের অ্যাক্টিভ হয়েছিল এগুলো ডিলিট করে দিই। তো যেটা আমাদের অ্যাক্টিভ হয়েছিল এটা ব্রেস খুঁজতেছে, তো এগুলো সব ব্রেস এন্ড সিলেক্ট করলাম, এটা ওকে হয়ে গেল। এবার এটাও ক্লিয়ার করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এবার যদি আমরা পে নাও বাটনটা জাস্ট অ্যাক্টিভ করে দিই, অ্যাক্টিভ করে দিলে অটোমেটিকলি হিট করতেছে। এরপরে যতবারই হিট করতেছে না কেন ভ্যালিডেশন ফেইল দিচ্ছে, সুতরাং আমার আর কোনো রেসপন্স দিচ্ছে না। আর এটা বলছে কি যে the O T P field can not be blank. Okay, আপনি যতবারই এখান থেকে সলভ করে দিবেন, যেহেতু ডেট টাইম আপনার আছে সেহেতু যতবারই দেন না কেন আপনার সেম প্রসেস বা সেম ওয়েতেই কাজ করবে। সুতরাং আপনি জাস্ট পে নাওটা অ্যাক্টিভ করে দিবেন, অ্যাক্টিভ করে বা অফ করে দিতে পারেন। এটা উপরেই থাকবে, আপনি চাইলে অফ করতে পারবেন, চাইলে অন করতে পারবেন, যেমন খুশি তেমন। এবং আমাদের পে নাও বাটনটা একটু চেঞ্জ করে নিয়েছি, কালারটা দেখতে সুবিধা হয় এই কারণে।
তো এটা হচ্ছে অফ অন করার সিস্টেম বা ওয়ে, আর তো দেখানোর মতো কিছু নাই। তো এটা হচ্ছে স্ক্রিপ্টের কাজ। স্ক্রিপ্টে যখনই ওটিপি বসানো হবে অটোমেটিকলি ও ভেরিফাই করবে, ভেরিফাই করে ও ডেট টাইম সিলেক্ট করবে এবং ক্যাপচা যদি আগে থেকে সলভ করা থাকে, ক্যাপচা আগে থেকে সলভ করা থাকলে তো কোনো ব্যাপারই নাই, ক্যাপচা আগে থেকে সলভ করা থাকলে অটোমেটিকলি ও নিয়ে নেবে। আর যদি সলভ না করা থাকে তাহলে সলভ করার জন্য অপেক্ষা করতে হবে। আর পে বাটনটা আমাদের নিজেদের ম্যানুয়ালি অ্যাক্টিভ করার কোনো দরকার নেই, যদি অ্যাক্টিভ করতে হয় তো যখন আপনি ক্যাপচা দিয়ে দিচ্ছেন অটোমেটিকলি অ্যাক্টিভ হবে। আমি জাস্ট দেখানোর কারণে যে কোডটা কিভাবে কাজ করে এবং কিভাবে অফ করা যায় এটা। আমি যদি আবার কনসোল যাই, কনসোলে যদি আবার দেখি, তো আবার পে নাওটা অ্যাক্টিভ করলাম, অটোমেটিকলি হিট করতেছে পঞ্চাশ এক পঞ্চাশ বাউন্ন তেপ্পান্ন, ওর আটশো মিলি সেকেন্ড দেওয়া আছে, মানে এক সেকেন্ডেরও কম সময়, এক সেকেন্ডেরও বিশ পার্সেন্ট কম সময়েও হিট করতেছে। এটুকুই। আর ধন্যবাদ, কেউ এই নাম্বারে কল করার বা মেইল করার দরকার নাই। Okay, thank you.